আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমি আব্দুল মান্নান আজ তোমাদের জন্য নিয়ে আসছি সেট গঠন পদ্ধতি থেকে কিভাবে তালিকা পদ্ধতিতে যাব এবং তালিকা পদ্ধতি থেকে কিভাবে সেট গঠন পদ্ধতিতে যাব সেটা শিখাবো তোমাদেরকে। দেখো, এখানে আমি চারটা সেটকে লিখে রাখছি, একটা এ সেট, একটা বি সেট, একটা সি সেট, একটা ডি সেট। বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষাতে এরকম চার ধরনের সেটই বেশি আসে, তালিকা সেট গঠন পদ্ধতিতে থাকে আর আমাদের তালিকা পদ্ধতিতে নিতে হয়। তো এই যে চারটা পদ্ধতি আছে, চারটা সেট আছে, এই চারটা পদ্ধতি শিখবো এবং পাশাপাশি আরো যদি এক ধরনের আছে সেটা আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। এখানে এক নাম্বার যেটা আছে এটা আছে সেট গঠন পদ্ধতিতে, যে ইকুয়াল টু এক্স যেন এক্স বিলংস টু এন এবং x square minus five x plus six equal to zero. তো যদি এইটা থাকে উদ্দীপকে আর বলে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অথবা এরকম থাকে অনেক সময় যেখান থেকে আমাদের এ ইন্টারসেকশন বি বা এ ইউনিয়ন বি এরকম প্রকাশ করতে বলে, তাহলে এ সেটকেও তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয়, বি সেটকেও তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয়। তারপর আমরা এ ইন্টার বি এবং এ ইউনিয়ন বি এরকম বের করতে পারি। তাহলে আমাদের যে কোনো কাজ করতে সেটের যে প্রশ্নগুলো আসে সেগুলাতে উদ্দীপকে এরকম গঠন পদ্ধতিতেই থাকে আর তালিকা পদ্ধতিতে আমাদের বের করা প্রয়োজন হয়। তাহলে আমি যখন এটা যে আছে, যেমন এ ইকুয়াল টু এক্স যেন এক্স বিলংস টু এন এবং x square minus five x plus six equal to zero এই সেটটা আছে, আমরা কি করব, ক হোক খ হোক এরকম ভাবে লেখার পর অ্যান্সার দিয়ে দেওয়া আছে লিখবো। তো দেওয়া আছে যে লিখছি, লেখার পর এটাকে লিখলাম। আমরা দেখব যদি এরকম থাকে যে এক্স বিলংস টু এন এবং x square minus five x plus six equal to zero, অর্থাৎ এইখানে সমীকরণ থাকে, এখানে যদি কোনো সমীকরণ থাকে এই ধরনের প্রশ্ন আসলে একে আগে মিডল ফ্যাক্টর কইরা বা উৎপাদকে বিশ্লেষণ করে আমরা এখান থেকে এক্স এর মান দুইটা বের করে নেব। এই ধরনের প্রশ্ন আসাই মানে যদি অন্য কোনো একটা সমীকরণ এখানে থাকতো তাহলে এখানে লিখে আগে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা যে দুইটা মান পাইতাম সেই মান দুইটাকে আগে নিয়ে নেব। কারণ আমরা তো জানি যে এখানে ঘাত কত, দুই। ঘাত যদি দুইটা হয় মান বের হবে দুইটা এক্স এর, আর ঘাত যদি তিন হয় মান বের হবে তিনটা। তো যেহেতু ঘাত দুই আছে আমরা কি করব, এখানে x square minus five x plus six equal to zero লিখব। এখন একে যদি উৎপাদকে বিশ্লেষণ করে মান বের করি তাহলে x square minus three x minus two x plus six equal to zero.
এটা কেমন ভাবে ভাঙা যায় যাতে গুণ করলে ছয় হয় আর যোগ করলে পাঁচ হয়। তো যখন এরকম লিখছি তখন এক্স কে কমন নিলে এক্স মাইনাস থ্রি, এখান থেকে মাইনাস টু কে কমন নিলে x minus three equal to zero, বা এক্স মাইনাস থ্রি কমনের একটা আর আনকমনের x minus two equal to zero. এখান থেকে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু টু আর কত থ্রি। তাহলে এর উপাদান কত হবে? এর উপাদান হবে হচ্ছে একটা হচ্ছে কত টু আর একটা হচ্ছে কত থ্রি। এখন আমাদের এইখানে যে লেখা ছিল এক্স যেন এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্সটা হবে সকল স্বাভাবিক সংখ্যা। আমাদের তো স্বাভাবিক সংখ্যার মান হবে কোনগুলা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম পৃথিবীতে যত সংখ্যা আছে সব হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে এরকম ওই সকল স্বাভাবিক সংখ্যা হবে যেগুলাকে বর্গ করে তারপর হচ্ছে তার সাথে তার পাঁচ গুণ তার থেকে বিয়োগ করে তার সাথে ছয় যোগ করলে যার মান কত হবে? জিরো হবে। অর্থাৎ এরকম একটা সমীকরণ আছে। এরকম সমীকরণ দেখা মাত্রই আমরা এখানে লেখা তাকে মিডল ফ্যাক্টর করে বা উৎপাদকে বিশ্লেষণ করে মান বের করে যে মানগুলো পাবো সেটাই হচ্ছে তার সেট। তো এই ধরনের প্রশ্ন এখন থেকে আর ভুল করব না। এখানে সমীকরণ মানে এরকম কাজ, সমীকরণ মানে এরকম কাজ। এখন দুই নাম্বার যে প্রশ্নটা আছে বি, যে B equal to x belongs to N, অর্থাৎ এক্সটা হবে হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যা, এক্স বিলংস টু এন মানে হচ্ছে উপাদান, এক্সটা হচ্ছে এন এর উপাদান, যেন এক্স মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং টু লেস দেন সমান এক্স লেস দেন সমান সেভেন। একটা সমীকরণ আছে বা একটা সেট, একটা সেট আছে। তো এই যে সেটটা আছে এইখানে দেখতেছি এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্সটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেন এক্স মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে ভাঙলে ওই সংখ্যা ব্যতীত, অর্থাৎ অন ব্যতীত কোনো সাধারণ উৎপাদকই নেই, তা সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। এবং ওই সকল মৌলিক সংখ্যা যেটা দুইয়ের সমান বা দুইয়ের চেয়ে বড় এবং সাতের সমান বা সাতের চেয়ে ছোট। এইখানে যদি মৌলিক সংখ্যা না থেকে থাকতো জোড় সংখ্যা, তাহলে আমরা কি করতাম? ওই সকল জোড় সংখ্যা যেগুলো দুইয়ের চেয়ে বড় বা দুইয়ের সমান এবং সাতের চেয়ে ছোট বা সাতের সমান, যদি এখানে জোড় সংখ্যা না থেকে থাকতো বিজোড় সংখ্যা। প্রায় বছরই বোর্ড থেকে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলোতে এই ধরনের একটা প্রশ্ন থাকে, হয় এখানে থাকে মৌলিক সংখ্যা, না এখানে থাকে জোড় সংখ্যা, না থাকে বিজোড় সংখ্যা। তাহলে যে কোনো একটা প্রশ্ন এরকম হতে পারে।
তো যখন এরকম প্রশ্ন হবে তখন আমরা কিভাবে আনসার করব? যদি মৌলিক সংখ্যা থাকে তাহলে আমাদের কি লিখতে হবে, যদি জোড় সংখ্যা থাকে তাহলে কি লিখতে হবে, আর যদি বিজোড় সংখ্যা থাকে কি লিখতে হবে। আমরা এটা দেওয়া আছে লিখবো, দেওয়া আছে লেখার পর এখানে লিখবো, এখানে লেখা লিখবো বি এর উপাদানগুলো হলো দুইয়ের চেয়ে বড় এবং সাতের চেয়ে ছোট, দুইয়ের চেয়ে বড় বা দুইয়ের সমান এবং সাতের চেয়ে ছোট বা সাতের সমান সকল মৌলিক সংখ্যা এখানে লিখবো। লেখার পর আমরা লিখবো হচ্ছে, তাহলে মৌলিক মৌলিকেরটা যেহেতু আসছে আমি এখানে লিখি যে এখানে বি এর উপাদান গুলো হলো দুইয়ের সমান বা বড় এবং সাতের সমান বা ছোট সকল মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এটা লিখবো। লেখার পরেই সুতরাং দিয়ে লিখবো হচ্ছে বি সমান দুইয়ের চেয়ে সমান বা দুইয়ের চেয়ে বড় মৌলিক সংখ্যাকে দুই তো একটা মৌলিক সংখ্যা লিখলাম দুই, তারপর বড় মৌলিক সংখ্যাকে তিন সেটাকে লিখলাম, তারপর বড় কে চার তো মৌলিক সংখ্যা না, লিখতে পারবো না, তারপর কত পাঁচ, পাঁচ একটা কি মৌলিক সংখ্যা, তো পাঁচের চেয়ে বড় কে আছে ছয়, ছয় কি মৌলিক সংখ্যা না, ছয় সমান লেখা যায় দুই গুণন তিন, তাহলে ছয় মৌলিক সংখ্যা না, সাত একটা কি মৌলিক সংখ্যা। এখন সাতের চেয়ে বড় কে নয় বা আট, সেগুলো তো আমাদের মৌলিক সংখ্যার মধ্যে পড়ে না এবং কি আমরা নিতে পারবো না, আমাদের ওই সকল মৌলিক সংখ্যা নিতে হবে যেগুলা হচ্ছে দুইয়ের চেয়ে বড় এবং দুইয়ের সমান বা সাতের চেয়ে ছোট বা সাতের সমান। তাহলে দুইয়ের চেয়ে বড় বা দুইয়ের সমান মৌলিক সংখ্যা দুই, তিন, পাঁচ, সাত, তাহলে সাত আবার কি সাতের চেয়ে ছোট বা সাতের সমান, এর বেশি আমরা নিতে পারছি না। তাহলে এই উপাদানগুলো হবে হচ্ছে বি ইকুয়াল টু কত এত এত এত। এখন বিষয় হচ্ছে যদি আমাদের এখানে মৌলিক সংখ্যা না থাকতো, যদি এরকম থাকতো যে এক্স বিলংস টু এন যেন এক্স জোড় সংখ্যা এবং টু লেস দেন সমান এক্স লেস দেন সেভেন, তখন জোড় সংখ্যা থাকলে আমরা এরকম ভাবে লিখতাম বি এর উপাদানগুলো হলো দুই এর চেয়ে দুই এর সমান বা বড় এবং সাতের সমান বা ছোট সকল জোড় সংখ্যা। তখন জোড় সংখ্যা হলে কোনগুলো হতো দুই, চার, ছয়, সাত তো জোড় সংখ্যা না, আর সাতের উপরেও তো যাইতে পারছি না। আর যদি আসতো যে বিজোড় সংখ্যা, তখন আমরা কি লিখতাম যে এখানে বি এর উপাদানগুলো হলো দুই এর সমান বা বড় এবং সাতের সমান বা ছোট সকল বিজোড় সংখ্যা। তখন দুই এর চেয়ে বড় কে তিন, একটা বিজোড় সংখ্যা, দুই তো জোড় সংখ্যা, দুই তো বিজোড় না, তাহলে দুই এর চেয়ে বড় বা দুই এর সমান নিতে হবে। তারপর হচ্ছে কে পাঁচ, তারপর কে সাত।
আর তো আমরা নিতে পারছি না। তাহলে যদি জোড় হতো এই এই কয়েকটা অ্যান্সার লিখতে হতো, যদি বিজোড় হতো এই কয়েকটা অ্যান্সার লিখতে হতো, আর মৌলিক, তাই এটা হচ্ছে কি অ্যান্সার হয়েছে। এই ধরনের প্রশ্ন প্রায় পরীক্ষাতেই একটা না একটা উদ্দীপকে থাকেই। এখন আমরা সি আর ডি এটা শিখবো। আশা করি তোমরা এ আর বিটা বুঝতে পারছো। তাহলে এখন সি আর ডিটা শিখাবো তোমাদের। দেখো এখানে সি তে যে প্রশ্নটা আছে যে C equal to x belongs to N, অর্থাৎ এক্সটা হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যা, যেন এক্স লেস দ্যান উনিশ এবং এক্স থ্রি এর গুণিতক। তো এক্স লেস দ্যান উনিশ অর্থাৎ এক্স এর মানটা উনিশের চেয়ে ছোট হবে এবং এক্সটা হবে হচ্ছে তিনের গুণিতক। তো গুণিতক জিনিসটা কি? গুণিতক এটা একটা জিনিস শিখতে হবে আমাদের। আর পরেরটাতে আছে D equal to x belongs to N, অর্থাৎ এক্সটা হবে সকল স্বাভাবিক সংখ্যা, যেন এক্স একুশের গুণনীয়ক। গুণনীয়ক জিনিসটা কি? গুণনীয়ক দেখো গুণিতক যখন বলবে, গুণিতকের কথা যদি বলে তিনের গুণিতক বলছে, তো তিনের গুণিতক ওইগুলো হবে তুমি স্বাভাবিক সংখ্যাগুলো যা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত ডট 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 ডট, পৃথিবীতে যত স্বাভাবিক সংখ্যা আছে সকল স্বাভাবিক সংখ্যাকে এই তিন দ্বারা গুণ করবে, যে সংখ্যাগুলা পাবে ওইগুলাই হচ্ছে তিনের গুণিতক। যেমন তিনের গুণিতকের কথা যদি বলো, তিন অক্ষে কত? তিন, তিন দুগুণা ছয়, তিন তিরিক্ষা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, এরকম dot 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 dot. Suppose মনে করো আবার যদি সাতের সাথে গুণ করতা তিন সাতটা কত? একুশ, এরকম ডট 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 যত গুণ করতে থাকবা এরকম ভাবে যত হবে সব হচ্ছে তিনের গুণিতক। তো আমাদের এখানে যে সিতে প্রশ্নটা বলছে যে C equal to x belongs to N, অর্থাৎ সকল স্বাভাবিক সংখ্যাই তো আমাদের কি হয় তিনের গুণিতক হয়। যেমন এক্স বিলংস টু এন মানে হচ্ছে কি এন এক্সটা হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যা, যেন এক্সটা উনিশের চেয়ে ছোট হয়। দেখো এখানে উনিশের চেয়ে কি হতে হবে তিনের গুণিতক গুণিতকটা ছোট হতে হবে এবং এক্স তিনের গুণিতক, তাহলে তিনের গুণিতক ওইগুলা হতে হবে যেগুলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। যেমন আমি যদি মাইনাস একের সাথে তিন গুণ করতাম তাহলে কত হইতো মাইনাস তিন, ওটা নিতে পারবো না। কোনটা নিতে হবে স্বাভাবিক সংখ্যা কোনটা, যেমন তিন তিন ছয় নয় বারো, এগুলা যে স্বাভাবিক সংখ্যা ওইগুলা নিতে হবে। যে এক্স বিলংস টু এন মানে হচ্ছে এক্সটা সকল স্বাভাবিক সংখ্যা, আর এই এক্সটা হতে হচ্ছে উনিশের চেয়ে ছোট এবং এক্স তিনের গুণিতক, তখন আমরা সি ইকুয়াল টু যেটা লিখবো যে তিন ছয় নয় বারো পনেরো আঠারো উনিশ, এখন যদি একুশটা লিখি সেটা উনিশের চেয়ে বড় হয়। তাহলে এরকম ভাবে হচ্ছে আমরা কি করতে পারবো, তিনের গুণিতক নিতে পারবো এবং উনিশের চেয়ে ছোট। আর যখন আমরা গুণি গুণনীয়কের কথা বলবো, এখানে যেমন লিখছিলাম গুণিতক, তো গুণিতক সম্পর্কে এখন ধারণা আসলো। যদি বলতো যে পাঁচের গুণিতক, তখন আমাদের কি করতে হতো, পাঁচ অক্ষে কত পাঁচ, তিন পাঁচা কত, পাঁচ দুগুণা কত দশ, তারপর তিন পাঁচা কত পনেরো, চার পাঁচা কত কুড়ি, পাঁচ পাঁচা কত পঁচিশ, এরকম ভাবে এগুলা হচ্ছে কি পাঁচের গুণিতক। আর গুণনীয়ক জিনিসটা হচ্ছে এরকম, যেমন একুশের কথা বলছে, এখন যদি একুশের গুণনীয়কের কথা বলি তাহলে আমরা বুঝবো যে যে সকল সংখ্যাকে গুণ করে একুশ হয় সেই সংখ্যাগুলোই হচ্ছে একুশের গুণনীয়ক। যেমন যদি লিখি এরকম এক গুণন কত, এখানে লিখলাম দশ, এরকম লিখবো, এখানে এক গুণন একুশ ইকুয়াল টু কত হয় একুশ, দুই গুণন কিছু দিলে কি একুশ হয়? হয় না। তখন আমরা কি পাই, তিন গুণন সাত ইকুয়াল টু কত হয় একুশ। আর কি কিছু আছে পৃথিবীতে যে দুইটা সংখ্যাকে গুণ করলে একুশ হবে? নেই। তখন আমাদের একুশের গুণনীয়ক পাইছি কোনটা, এক তিন সাত একুশ, এই কয়েকটাই হচ্ছে একুশের গুণনীয়ক। তখন আমরা কি লিখতে পারবো, D equal to one three seven twenty one. তো এটাই হচ্ছে কি একুশের গুণনীয়ক। তো গুণিতকটা আর গুণনীয়কটাও আমরা আশা করি আমরা বুঝতে পারছি। তো এই এই চার ধরনের প্রশ্ন যদি আসে, এই চার ধরনের প্রশ্ন যদি আসে আমরা সঠিকভাবে অ্যান্সার করতে পারবো। এখন আমি এই চার ধরনের বাইরেও দুইটা প্রশ্ন দেখাবো। যদি আমাদের এই চার ধরনের বাইরে এরকম প্রশ্ন আসে যে A equal to x belongs to N, যেন এক্স স্কোয়ার গ্রেটার দেন পনেরো এবং এক্স কিউব লেস দেন দুইশত পঁচিশ, এই প্রশ্নটা যদি আসে তখন আমরা কি অ্যান্সার করব? এখানে এক্স বিলংস টু এন মানে এক্সটা হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যা, কোনগুলা এক দুই তিন চার পাঁচ ছয় ডট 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 যত সংখ্যা আছে। আর সেই এক্সটা এরকম হবে যাকে বর্গ করলে পনেরোর চেয়ে বড় হয়, অর্থাৎ কোন সংখ্যাকে বর্গ করলে পনেরোর চেয়ে বড় হবে, একে বর্গ করলে কি পনেরোর চেয়ে বড় হবে, এককে এক হয়, যা পনেরোর চেয়ে কি ছোট, ওটা নিতে পারবো না। যেমন চার চারে কত ষোলো, যেটা হচ্ছে পনেরোর চেয়ে বড়। আবার কি হতে হবে, সেটাকে ঘন করলে দুইশত পঁচিশের চেয়ে ছোট হয়, ওই সকল সংখ্যা হবে এটার উপাদান। তো আমি যদি এক নেই এখানে, দেখো এক যদি নেই, একের উপর স্কোয়ার, পনেরো, যা সঠিক না, ভুল। কারণ একের উপর স্কোয়ার দিলে পনেরোর চেয়ে বড় হয় না, হয় কত? এক অক্ষে এক। এবং যদি একের উপর কিউব দেই যা হয় হচ্ছে দুইশত পঁচিশের চেয়ে ছোট। এই শর্ত মিলছে, কিন্তু এটা কি মিলছে? মেলে নাই। আমাদের শর্ত দুইটাই মিলতে হবে। যদি দুইয়ের উপর স্কোয়ার দেই তাহলে দুই দুগুণা চার হয়, পনেরোর চেয়ে কি বড় হয়েছে? হয় নাই। এ পাশে ঠিকই দুইয়ের উপরে কিউব দিলে কত হয়? দুই দুগুণা চার, চার দুগুণা কত? আট, যা দুইশত পঁচিশের চেয়ে ছোট। এটা মিলছে। যখন তিন দেব, তিন তিরিখা কত হয়? নয়, পনেরোর চেয়ে কি বড় হয়েছে? হয়নি, তাহলে এটাও আমরা নিতে পারবো না। এবং তিনের উপরে যদি তিন দেই তাহলে তিন তিরিখা নয়, তিন নং সাতাশ, যা দুইশত পঁচিশের চেয়ে কি হয়েছে? ছোট হয়েছে, তাহলে এটা মিলছে। এখন যদি এ পাশে চার দেই, চার চারা কত হয়? ষোলো, যা পনেরোর চেয়ে বড় হয়েছে, এটা শর্ত মিলছে। এবং চারের উপরে যদি তিন দেই, চার চারা ষোলো, চার ষোলো কত হয়? চৌষট্টি, এ পাশেও দুইশত পঁচিশের চেয়ে ছোট হয়েছে, তাহলে এই চারটা আমরা কি করতে পারবো? নিতে পারবো। তারপর যদি পাঁচ দেই, পাঁচ পাঁচা কত হয়? পঁচিশ, পনেরোর চেয়ে বড়। আর পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে পাঁচটাও হয়। তখন আমি কি করতে পারবো? পাঁচটাও নিতে পারবো। এখন যদি ছয় দেই, ছয় দিলে কত হয়? ছয় ছয় ছত্রিশ, যা পনেরোর চেয়ে বড়। আর যখন ছয়ের উপরে তিন দেই তখন কি হয়? ছয় ছয় ছত্রিশ, ছয় ছত্রিশে দুইশত ষোলো, যা দুইশত পঁচিশের চেয়ে ছোট, তাহলে আমি ছয়টাও নিতে পারবো। এখন যদি সাত দেই, সাত সাতটা উনপঞ্চাশ, যা পনেরোর চেয়ে বড়। যেমন সাত সাতটা কত হয়? উনপঞ্চাশ, সাতের উপরে কি দিছি আমি? স্কোয়ার দিছি, পনেরোর চেয়ে কি হয়েছে? বড় হয়েছে। কিন্তু এই পাশে এসে যখন সাতের উপরে কিউব দিছি তখন দুইশত পঁচিশের চেয়ে সাত সাতটা উনপঞ্চাশ, সাত উনপঞ্চাশে তিনশত তেতাল্লিশ, তিনশত তেতাল্লিশ কি দুইশত পঁচিশের চেয়ে ছোট না? তাহলে এই শর্ত মেলেনি। এখন থেকে যত শর্তই দেই একটাও মিলবে না। তাহলে আর দিলে এখানে মিলবে না, নয় দিলে মিলবে না, তাহলে সাত আমাদের হবে না। তো এটার উপাদান কি হবে? চার পাঁচ ছয়। এই ধরনের প্রশ্ন আসলে আমরা এরকম ভাবে অ্যান্সার দেব। আর একটা প্রশ্ন আসে এরকম অনেক সময়, সার্বিক সেট সমান এক্স বিলংস টু জেড, যেন এক্স স্কোয়ার লেস দ্যান দশ। তো আমরা তো জানি যে জেড হচ্ছে কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। সেই হিসেবে আমি যদি এখানে জেড এর কথা বলি তখন কোনটা হবে? জিরো, প্লাস মাইনাস এক, প্লাস মাইনাস দুই, প্লাস মাইনাস তিন, এরকম ভাবে ডট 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 ডট। তো আমি যদি জিরো বসাই এখানে কি হবে? শূন্য হবে, যা দশের চেয়ে ছোট, তাহলে আমি জিরো নিতে পারবো। প্লাস মাইনাস এক যদি দেই, প্লাস এক বর্গ করলেও কত হয়?
এক হয়, মাইনাস এক বর্গ করলেও এক হয়, তাহলে প্লাস মাইনাস একও নিতে পারবো। আচ্ছা, প্লাস মাইনাস দুই যদি দেই, দুই দুগুণা কত? চার, মাইনাস দুই এর উপর স্কোয়ার দিলেও চার হয়, তাহলে প্লাস মাইনাস কত নিতে পারবো? দুইও নিতে পারবো। প্লাস মাইনাস তিনও নিতে পারবো, প্লাস তিনও কি হয়? ছোট হয়, তারপর হচ্ছে কত? মাইনাস তিনও কি হয়? ছোট হয়। তারপর হচ্ছে আমি কি করতে পারবো না, নিতে পারবো না হচ্ছে চার পাঁচ ছয় এগুলা নিতে পারবো না। তাও আমার উপাদানগুলো কি হবে? জিরো প্লাস মাইনাস এক প্লাস মাইনাস দুই প্লাস মাইনাস কত? তিন। তো এরকম হবে। আশাবাদী সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে নেওয়া সবাই বুঝতে পারছো। এখন আমি তোমাদেরকে কয়েকটা তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে নেওয়া শিখাই দেব। যদি তোমার এরকম একটা প্রশ্ন আসে, এ ইকুয়াল টু মাইনাস তিন মাইনাস দুই মাইনাস এক শূন্য এক, ধরো এই পর্যন্ত আছে। তো এটা আসলো, আসার পর বললো যে এতকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তুমি কি করবা? আগে দেওয়া আছে লিখবা, দেওয়া আছে লেখা এখানে এ এর উপাদানগুলো হলো মাইনাস তিন মাইনাস দুই মাইনাস এক শূন্য এক, অর্থাৎ মাইনাস তিন থেকে এক পর্যন্ত লিখবা এরকম যে এ এর উপাদান উপাদানগুলো হলো মাইনাস তিন হতে এক পর্যন্ত সকল পূর্ণ সংখ্যা। কারণ কোনগুলা এগুলা? মাইনাস এক মাইনাস দুই মাইনাস, অর্থাৎ মাইনাস তিন মাইনাস দুই মাইনাস এক শূন্য এক, এগুলা তো সব হচ্ছে কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। যে এ এর উপাদানগুলো হলো মাইনাস তিন হতে এক পর্যন্ত সকল পূর্ণ সংখ্যা। সুতরাং A equal to X belongs to Z, Z হচ্ছে কি পূর্ণ সংখ্যা, যেন মাইনাস থ্রি লেস দেন সমান এক্স লেস দেন সমান ওয়ান, এটা লিখে অ্যান্সার দিলে হবে। অথবা যদি এটা লেখো এক্স বিলংস টু জেড, যেন মাইনাস চার অর্থাৎ তিনের চেয়ে কত আর এক এক ছোট নিবা, চার less than X less than দুই নিবা, তাহলে মাইনাস চারের চেয়ে বড় আর হচ্ছে দুইয়ের চেয়ে ছোট সকল পূর্ণ সংখ্যা। এটাও অ্যান্সার দিতে পারো, এটাও অ্যান্সার দিতে পারো। তো আশাবাদী কিভাবে সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে নিতে হবে আর তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে নিতে হবে বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।